আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পৃথিবীর ইতিহাসে আপনারা ঘাটলেই দেখতে পাবেন, যেখানে জাতিসংঘের স্থায়ী কোনো অফিস হয়েছে সে দেশে গোলযোগ লেগেই আছে। বাংলাদেশের মধ্যে জাতিসংঘের অফিস করার জন্য বা জাতিসংঘের অফিস হওয়ার জন্য অনুমতি দিয়েছে ডক্টর ইউনূস সরকার। আরো বিভিন্ন চুক্তি করেছে আমেরিকার সাথে। জাতিসংঘ আমেরিকার ইশারায় চলে, আমরা সকলেই ভালো করেই জানি। আর এই জাতিসংঘের অফিস করার ঘোষণা দেওয়ার ফলে বাংলাদেশে এখন অনেক সমকামিতা প্রমোট হবে। দ্বিতীয়ত, বাংলাদেশে সবসময় যুদ্ধ অবস্থা তৈরি হবে, গৃহযুদ্ধ অবস্থা তৈরি থাকবে। ডক্টর ইউনূস নিজে সরকারে টিকে থাকার জন্য যত কিছু ছাড় দেওয়ার আমেরিকাকে ছাড় দিবে এবং জাতিসংঘ বাংলাদেশের যত কিছু করার সকল কিছু করতে পারবে। এই সকল বিষয় ভারত বুঝে গিয়েছে, চীনও বুঝে গিয়েছে এবং রাশিয়া তো আগে থেকে এসব ব্যাপার ভালো করে বুঝতে পেরেছে। সে কারণে এখন রাশিয়ার সেনাবাহিনীর প্রধান, চীনের সেনাবাহিনীর প্রধান, ভারতের সেনাবাহিনীর প্রধান, এই তিন প্রধানের একটা বৈঠকে গুঞ্জন শোনা যাচ্ছে আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে দক্ষিণ এশিয়াতে। কারণ আমেরিকা কিছুদিন নমনীয় হয়, ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করে, আবার যখন দেখে যে আমার সুযোগ আছে দক্ষিণ এশিয়াতে আমি অবস্থান করার এবং বাংলাদেশের মধ্যে ঢুকে ঘাঁটি করার, তখন আবার পিছপা হয়ে যায়, ইন্ডিয়ার সাথে সম্পর্কের অবনতি হয়ে যায়। আবার এই কিছুদিনের মধ্যে ডক্টর ইউনূস অনেক কিছু ছাড় দিয়ে যে গোপন চুক্তিগুলো করেছে, এরপরেই আমেরিকা ডিপ স্টেট এবং আমেরিকার পররাষ্ট্রনীতিতে অনেক কিছু আমূল পরিবর্তন হয়নি, কিন্তু তাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে আমেরিকার পররাষ্ট্রনীতি এবং দক্ষিণ এশিয়ার ডিপ স্টেট। সে কারণে ডক্টর ইউনূস একটু কনফিডেন্স পাচ্ছে, এনসিপিও কনফিডেন্স পাচ্ছে, সকল জায়গায় পদযাত্রা করছে এবং আর্মিও নির্বিচারে গুলি করার সাহস পাচ্ছে, কারণ আর্মিকে সম্পূর্ণরূপে শেল্টার দিচ্ছে আমেরিকা এবং জাতিসংঘ। সে কারণে আর্মি মনে করছে আমরা এখন গুলি করে মানুষ হত্যা করলেও জাতিসংঘ থেকে আমাদের উপর প্রেশার আসবে না, আর আমাদেরকে তো বিলিয়ন বিলিয়ন টাকা দিয়েছেই, আমরা অনেক সুখে শান্তিতে থাকতে পারবো। তার উপরে ডক্টর ইউনূসেরও ছায়া আমাদের উপর আছে, আমেরিকার ছায়া আমাদের উপর আছে। ইন্ডিয়া কি করবে, চীন কি করবে, মধ্যখান দিয়ে কিন্তু ডক্টর চেয়েছিল চীনের সাথে খুব ভালো সম্পর্ক করার জন্য, আবার আমেরিকার সাথে সম্পর্ক রাখবে, ব্যালেন্স করবে। কিন্তু দেখতে পাচ্ছে এভাবে হলে কিন্তু আমেরিকা ডক্টর ইউনূসের সাথে থাকবে না, শেল্টার দিবে না। সে কারণে এখন চীনের সাথে সম্পর্ক নষ্ট করে, ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে, রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করে শুধু আমেরিকার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সকল কিছু ছাড় দিচ্ছে, গোপন চুক্তি করছে। আমেরিকা যেভাবে মিডল ইস্টের মধ্যে ইসরায়েলের মতো একটা ভুইফুর রাষ্ট্র গঠন করে উঠে দিয়ে প্রক্সিভাবে পুরো মিডল ইস্ট দমন করছে, যুদ্ধ চালিয়ে রাখছে, দক্ষিণ এশিয়ার মধ্যে সেম ভাবে একটা পাপেট সরকারকে বসিয়ে বা পাপেট সরকারকে 10-20 বছরের জন্য বাংলাদেশে রেখে ঘাঁটি স্থাপন করে এই জায়গায় ইসরায়েলের মতো বাংলাদেশকে করার চেষ্টা করছে এবং এখান থেকে দক্ষিণ এশিয়া নিয়ন্ত্রণ করবে, চাইনাকে প্রেসারে রাখবে, ভারতকে প্রেসারে রাখবে, মায়ানমারকে আর অন্যান্য দেশকে প্রেসারে রাখার জন্য ওই দিকে আগাচ্ছে। সে কারণে জাতিসংঘের অফিসটা ওখানে বসা করলো, অনুমতি নিল। আবার আপনার বিভিন্ন গোপন চুক্তি করেছে, কি গোপন চুক্তি করেছে এগুলো আমরা ওপেনলি ভাবে চোখের সামনে না আসলে বুঝতে পারবো না গোপন চুক্তি কি করেছে, এগুলো পাবলিকলি বলছে না। হয়তো বা ঘাঁটির চুক্তি হতে পারে, সেন্ট মার্টিন দিয়ে দিতে পারে, বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হতে পারে, এমনও চুক্তি করে ফেলছে হয়তো সরকারের টিকে থাকার জন্য ডক্টর ইউনূস। তাই এখন ইন্ডিয়া, চাইনা, রাশিয়া সক্রিয় হয়ে যেতে হবে। সক্রিয় যদি না হয় তাহলে আমেরিকার আধিপত্যবাদ বাংলাদেশে ঠেকানো যাবে না। আর আমেরিকার আধিপত্যবাদ যদি গেড়ে বসে ঘাঁটি করে ফেলে বাংলাদেশে, তাহলে চাইনারও খবর আছে, ইন্ডিয়ারও খবর আছে, 100% রাশিয়ারও পাওয়ার খর্ব হবে দক্ষিণ এশিয়ায়। এই কারণে তিনটা দেশ এখন একত্রিত হতে হবে বাংলাদেশের ব্যাপারে। অলরেডি একত্রিত হওয়ার এবং বৈঠকে বসা তিন বাহিনীর সেনাবাহিনীর প্রধান তিন দেশের, দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়। আর যদি এখন ডক্টর সরকারকে ছাড় দেয় আর আমেরিকার ব্যাপারে সিরিয়াস না হয়, তাহলে ক্ষতিটা যা হওয়ার আওয়ামী লীগের কি ক্ষতি হবে? আওয়ামী লীগের থেকে ভারতের ক্ষতি বেশি হবে, চীনের ক্ষতি বেশি হবে, তাদের আধিপত্য খর্ব হবে। আওয়ামী লীগ তো বাংলাদেশের ভিতরেই একটা রাজনৈতিক, এই ওদের স্বার্থের জন্য বাধ্য হয়ে হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে হবে, আওয়ামী লীগকে রাজনীতিতে আবার যেভাবে কূটনৈতিকভাবে প্রেসার দিয়ে হলো ফিরিয়ে আনতে হবে। তাহলে বাংলাদেশের রাজনীতি ব্যালেন্স আসবে, আমেরিকা আধিপত্য এককভাবে তৈরি করতে পারবে না। কারণ একটা পক্ষ বিপক্ষ থাকলে তখন পাল্টা একটা আন্দোলন শুরু হয়, তখন আর যত সহজে ঘাঁটি করবে, যত সহজে আধিপত্য বিস্তার করবে বাংলাদেশে আমেরিকা, সেটা করা সম্ভব হবে না। এবং কোনো দেশে এরকম যদি একটা বিপক্ষ, খুব স্ট্রং বিপক্ষ থাকে, সক্রিয় থাকতে পারে, তাহলে আধিপত্য যত শক্তিশালী দেশ হোক ওই দেশের মধ্যে তৈরি করতে সক্ষম হয়নি। এটাই বাস্তবতা, এটাই ইতিহাস বলে। তাই দেখা যাক চীন, ভারত, রাশিয়া কি পদক্ষেপ নেয়, তারা কি এককভাবে আমেরিকার আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে নির্মূল করতে পারে, নাকি ইউনূস আর আমেরিকা মিলে বাংলাদেশে আমেরিকার আধিপত্যবাদ প্রতিষ্ঠা করবে। আমরা অপেক্ষায় আছি, দেখা যাক আগে আগে হতে আগে। ধন্যবাদ সকলকে।